মাস্টার মহাদেব শিকারের রচিত রাম হালদার মোটা শঙ্কর অভিনীত ভক্ত নয় নারায়ণ ওয়া আমি তো জীবনে তোমার কাছে কিছু চাইনি প্রভু আমি তো দিবা রাত্র তোমার নাম ছাড়া আমি কিছু জানি না আমি তোমাকে নৈবেদ্য না দিয়ে জল করি না কেন আমার জীবনে এত কষ্ট বলতে পারো দয়াময় তবে কি আমি সারা জীবন অনাহারে অনেক দায় আমার দিন চলে যাবে আমি কি কোনো সুখের মুখটা দেখতে পাবো না কোনোদিন কি আমি সুখী হতে পারবো না তুমি যদি না আমি কোন সুখের মুখটা দেখতে পাই তাহলে তোমার ডেকে আমার কি লাভ তোমার ডেকে আমার কোনো লাভ নেই আমি জানি তুমি অন্ত হয়ে গেছ তুমি বধির হয়ে গেছো আমার কান্না তব করেনে কোনোদিন পৌঁছায় না ভগবান তুমি আমাকে কোনোদিন দেখতে পাও না দয়া ময় তুমি যে অন্ত হয়ে গেছ ওগত এমন যদি আমি শুধু তোমার চরণে অঞ্জলি দিয়ে থাকি আমি তোমার কাছে কিছু চাই না বাবু তব চরণে মোর বিনতি আমি জেনে দুবেলা দুমুটো অন্ন জোগাড় করতে পারি দয়াময় ইচ্ছা যে আমি তোমার কাছে কিছু চাই না বাবু আমি জেনে দুবেলা দুমুটো অন্ন জোগাড় করতে পারি আমাদের জীবন তরি ভাসিয়ে আর কতকাল আমাকে এভাবে কাঁদাবে বলো না আমি কি সারা জীবন দুঃখের সাগরে মিশে যাবো কোনদিনকে আমি কিনা না খুঁজে

আমি গর্ব করে বলতে পারি আমার মতন ভক্ত একটু ভুল আর কেউ নেই নারদ তুমি বলছো তুমি আমার পরম ভক্ত আচ্ছা নারদ তুমি প্রমাণ করতে পারবি দেব দেব প্রভু দেব তোমার জন্য আমার জীবনটাই দিতে পারি না নারদ না তোমার জীবন দিতে হবে না এই নিয়ে যাও পাত্র ভরা জল তুমি একবার ত্রিভুবন পরিক্রম করে এসো কিন্তু একটা কথা স্মরণ রেখো এক বিন্দু জল ভূমিতে যেন না পড়ে তাহলে তোমার সকল আশা ব্যর্থ হয়ে যাবে প্রভু তব সম্মুখে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করলাম আমি যদি তোমার পরম ভক্ত হয়ে থাকি আমি বিজয়ী হব আমি বিজয়ী হব আমি বিজয়ী হব ওগ ভক্তিনী ভগবান এ তোমার কেমন বলি তুমি তো রবতা প্রভু দুঃখ যতই দামি শক্তি দিও যেন সহিবা আমি নীরবিনী কত কেঁদেছি শুধু আমি দেখেছি ভুল করেছি নিরাবেনি

আমি করতে দিনই দেবি আমি পেরেছি দেবি ঠাকুর শান্ত শান্ত নাড় প্রভু হ্যাঁ হ্যাঁ হা আমি বিজয়ী হয়েছিলাম হ্যাঁ কিন্তু জল আমি ঘুমিত পর্যন্ত দিনই ঠাকুর আমি বুঝি আছি না রে আচ্ছা নাড় তুমি বলো তো তুমি ওই জল নিয়ে যখন ত্রি ভুবানও পরিক্রম করে আসছিলি কতবার আমার নাম স্মরণ করিয়াছ একবারও না আমি তো আমি তো জলের দিকে তাকিয়েছিল তাহলে তুমি বলো না ওই কৃষক শত দুঃখ কষ্টের মাঝেও বজ্রপাতে মাথায় নিয়ে তবু আমার নাম ভোলেনি আর তুমি এক বিন্দু জলের জন্য আমার নামটাও স্মরণ করতে পারো না একটা কথা স্মরণ লিখো ভক্ত নয় আমি বুঝিয়াছি বুঝিয়াছি তো ছলনা করিয়া আমাকে করিছ অপমান আমি ভাবতে পারিনি তুমি পারিনি আমি ভাবতে Oh, oh, oh.

কলমের ভিতরে যদি না কালি থাকি সে কলম যেমন মূল্যহীন তেমন ভক্তের মনের মধ্যে যদি না ভক্তি থাকি সে ভক্ত அந்த कर दी लम जी तुम्हारी